ধনাগোদা নদীর পাড়ে তিন ঘন্টার হাট, দিনে বিক্রি আট লাখ টাকার তাজা মাছ। কি অবাক হচ্ছেন? অবাক হবারই তো কথা। ভোরের আলোয় ধনাগোদা নদীর পাড়ে প্রতিদিন বসে এক বেলার হাট। চলে ভোর পাঁচটা থেকে সকাল আটটা পর্যন্ত। তিন ঘন্টার এই হাটে সাত আট লাখ টাকার তাজা মাছ বেচাকেনা হয়। প্রায় দুই শূন্য বছর ধরে চলছে এই হাট। ধনাগোদা, মেঘনা ও পদ্মা নদী থেকে মাছ ধরে ট্রলারে করে শতাধিক জেলে প্রতিদিন এখানে আড়তদার ও পাইকারি ক্রেতাদের কাছে বিক্রি করেন তাজা মাছ। প্রতিদিন পাঁচ শতাধিক ক্রেতা কিছুটা কম দামে মাছ কেনেন এখানে। আশপাশের লোকজনসহ দূর থেকেও অনেকে তাজা মাছ কিনতে এই বাজারে ভিড় করেন। ক্রেতা বিক্রেতাদের হইচিয়ে ভোরের নিস্তব্ধতা ভাঙে বাজার এলাকায়। এ যেন এক মাছের রাজ্য। নদীর তাজা মাছ কিনতে আসেন চাঁদপুর, মুন্সিগঞ্জ, কুমিল্লাসহ আশপাশের বিভিন্ন জেলার লোকজন। মাছ বিক্রি হয় ঢাকাতেও। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফরাজিকান্দি ইউনিয়নের চরমাছুয়া ও আমিরাবাদ গ্রামের মাঝখানে ধনাগোদা নদীর পশ্চিম পাড়ে এই হাটের অবস্থান। স্থানীয়ভাবে এটি জনতা বাজার নামে পরিচিত। স্থানীয় জেলে, মৎস্যজীবী ও এলাকাবাসীর উদ্যোগে দুই শূন্য শূন্য পাঁচ সাল থেকে এই হাট চলছে। জেলেরা দল বেঁধে ট্রলার থেকে ক্যারেটে করে মাছ পাড়ে নামিয়ে বিক্রি করছেন আড়তদারদের কাছে। সেখান থেকে মাছ কিনছেন পাইকারি ও খুচরা বিক্রেতারা। বিক্রি হচ্ছে ইলিশ, কাতলা, রুই, আইড়, বোয়াল, পাঙাশ, শিং, ট্যাংরা, চেওয়া, চিংড়ি, কই, বেলেসহ ছোট বড় অনেক জাতের মাছ। বিভিন্ন এলাকা থেকে আসছেন ক্রেতারা। দর কষাকষি শেষে কিনছেন মাছ। মৎস্যজীবী ও এলাকাবাসীর উদ্যোগে দুই শূন্য শূন্য পাঁচ সাল থেকে এই হাট চলছে। শুক্রবার সকাল সাতটার দিকে হাটে গিয়ে দেখা যায়, নদীর পশ্চিম পাড়ে জেলেদের মাছ ধরার সারি সারি ট্রলার। মাসুদ রানার ক্যামেরায় ধারণ করা এই ভিডিও একটি ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
সামনের।